চলো জেনে নেওয়া যাক তুমি হঠাৎ সমুদ্রে পড়লে তোমার সাথে কি কি ঘটবে।
নাম্বার এক,
তুমি সমুদ্রে পড়ার প্রথম দশ সেকেন্ডে শরীরে শক লেগে যাবে, ঠান্ডা পানি তোমার শরীরের নিঃশ্বাস বন্ধ করে দিতে চাইবে।
নাম্বার দুই,
সমুদ্রের ঢেউ তোমাকে নিচের দিকে টেনে নিতে পারে, যাকে বলে রিপ কারেন্ট। এটি এতটাই শক্তিশালী যে ভালো সাঁতারু টিকে থাকতে পারে না।
নাম্বার তিন,
পানির লবণ তোমার চোখে গেলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে না, এতে দিক হারানো খুব সহজ।
নাম্বার চার,
তিন মিনিটের মধ্যে তোমার শরীর ওজন হয়ে যাবে, জামা কাপড় ভিজে যাওয়ায় সোজা ভেসে থাকা কঠিন হয়ে পড়বে।
নাম্বার পাঁচ,
তুমি যত বেশি হাত পা ছোড়াছড়ি করবে তত দ্রুত শক্তি শেষ হয়ে যাবে। সমুদ্রে বাঁচার প্রথম নিয়ম ধীরে এবং শান্ত থাকতে হবে।
নাম্বার ছয়,
তুমি যত বেশি হাত পা ছোড়াছড়ি করবে তত দ্রুত শক্তি শেষ হয়ে যাবে আর তুমি নিচের দিকে চলে যাবে।
নাম্বার সাত,
যদি পানির নিচে ঘূর্ণি থাকে তাহলে তুমি ঘুরতে ঘুরতে নিচের দিকে নামতে শুরু করবে, এতে ভয় পাওয়াটাই বেশি বিপজ্জনক।
নাম্বার আট,
সমুদ্রে লবণাক্ত পানি গিলে ফেললে বমি আসবে এবং শরীর দ্রুত ডিহাইড্রেট হয়ে যাবে।
নাম্বার নয়,
শরীর ঠান্ডা হয়ে গেলে হাইপোথার্মিয়া শুরু হবে, এতে হাত পা অবশ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে নড়াচড়া করার শক্তিও থাকবে না।
নাম্বার দশ।
যদি চারিদিকে পানি, কোনো দিক চেনা না যায়, সূর্য থাকলে দিক ধরতে সহজ, কিন্তু মেঘ হলে তুমি গোল গোল ঘুরতে থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সমুদ্র তোমাকে ডুবায় না, তোমার ভুল তোমাকে ডুবায়। শান্ত থাকা, ভাসার চেষ্টা করা এবং শক্তি বাঁচানোই শেষ উপায়।